আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। তিন দিন পর, গত তিন দিনে আমার খামারে কোনো আপডেট দেওয়া হয়নি, তো অনেক ব্যস্ততার মাঝেও ভাবলাম একটু ছোট্ট করে একটা আপডেট দিই আপনাদের মাঝে। তো এই যে আল্লাহর রহমতে আমার গরুগুলা সবগুলোই ভালো আছে এবং সুস্থ আছে। আর এভাবেই দোয়া করবেন সবসময় যেন সুস্থ থাকে, ভালো থাকে। যারা আমাকে ভালোবাসেন, হ্যাঁ, আমার জন্য নয়, আমার এই অবলা প্রাণীদের জন্য, আমার শখের ভালোবাসার প্রিয় গরুগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। আর ওরা সুস্থ থাকলেই আমি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। ওরা অসুস্থ থাকলেই আমি অসুস্থ হয়ে যাই, কারণ ওরা আমার শুধু শখ না, শুধু স্বপ্ন না, ওরা আমার ভালোবাসা বলতে পারেন। ওরা আমার সেকেন্ড ভালোবাসা, my second love, the cow animals. তো যাই হোক, আপনাদের মাঝে আজকে না, এর পরের একটা ভিডিওতে আপনাদের আমার এই চারটা গরুর মাঝে ভালো কোয়ালিটির কোনটা আর ভালো কোয়ালিটির গরুর বৈশিষ্ট্যগুলো কি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমার এই চারটা গরুর মধ্যে তিনটা গরু একদম বেস্ট কোয়ালিটি, সুপার কোয়ালিটি বলা যায়, হ্যাঁ, সেটাই শেয়ার করব। আর ওগুলোর মাঝে হ্যাঁ, এইটা আর ওইটার মাঝে, এইটার মাঝে, ওইটার মাঝে পার্থক্য কী, ব্যবধান কি, পার্সেন্টেজ কেমন, কোনটা কতটুক, সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও হচ্ছে, মূল বিষয় হচ্ছে আমার এই খড় কাটার মেশিনটা নিয়ে। আমি খড় কাটার মেশিনটা বগুড়া বিআরটিসি মার্কেট এক নম্বর গেট, নাম হচ্ছে মাসুদ মোটরস অ্যান্ড মেশিনারিজ। এই যে এই দোকান থেকে কিনছিলাম, কেনা হয়েছে আজ প্রায় দশ দিন বারো দিন হয়ে গেল। তো ওই ভাইকে আমি গত পরশু দিন ফোন দিছিলাম, আমি মেশিনটা দিয়ে খড় কাটতে পারতেছি না, আর মেশিনটার দাম নিছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আনা দিয়ে এভারেজ সাড়ে ছাব্বিশ হাজার টাকা পড়ে গেছে। তো একদমই খড় কাটা যাচ্ছে না, শুধু বড় আসতেছে, চার ব্লেডের, দুই ব্লেড লাগানো আছে, আর দুই ব্লেডেই ঘাসটা একদম হাফ ইঞ্চি সাইজ, এতটুকু সাইজ আসে। চার ব্লেড লাগাইলে তো ভুসি হয়ে যাবে। তো যাই হোক, আমি ফোন দিয়েছিলাম ওনাকে, বললাম যে ভাই, আমি মেশিনটা যেদিন আনছিলাম সিরাজগঞ্জ গত সপ্তাহে, আমি অনেক চেষ্টা করলাম আপনাকে একটা ভালো রিভিউ দেওয়ার জন্য, অনেক মানুষকেই দেখালাম, কিন্তু ভালো রিভিউটা আমি দিতে পারতেছি না। আমার এই মেশিন দিয়ে খড় কাটা যাচ্ছে না। তো উনি বললো যে ভাই এই নাম্বার না, আর একটা নাম্বার আছে এখানে এই মেশিনের সাথে, বললো যে ওই নাম্বারে ফোন দেন। তো ওই নাম্বারে ফোন দিই, অনেকবার ট্রাই করা হলো, উনি আর ফোন ধরলো না। পরের দিনও ট্রাই করলাম, ফোন ধরে না তো ফোন ধরেই না। যাই হোক, বগুড়াবাসী, বগুড়ার মধ্যে আমার যদি কোনো প্রিয় ভিউয়ার্স থেকে থাকেন বা সারা বাংলাদেশে যেখানে থেকে থাকেন না কেন, আমি আবার নামটা বলে দিচ্ছি, Masud Masud motor and machineries, Bogura B R D C market এক নম্বর গেটে। তো এই দোকানদার, এই প্রতারক থেকে সাবধান থাকবেন। উনি একজন অরিজিনাল যে লিগেল প্রতারক সেটা কিন্তু বুঝতে পারছেন। তো একটা জিনিস বিক্রি করছে, উনি যদি প্রতারক না হইতো তাহলে গুড সলিউশন যেটা সেটা আমাকে দিত। আমি ওনার কাছে জানতে চাইছি, ভাই এরকম কাটা যাচ্ছে না, তো তাহলে কি করা যায়? উনি আমাকে কোনো প্রকার সলিউশন তো দেয়ই নাই, বাট উনি আমার ফোনটাই রিসিভ করে না। তো যাই হোক, এই দোকান থেকে সাবধান। আর মেশিন, খড় কাটা ঘাস কাটা মেশিন যে যেখান থেকে কেনেন না কেন, এলোমেলো খড়গুলো দিয়ে যাচাই করে নেবেন, ওখান থেকে দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের এই ছিল ভিডিও। তো এই দোকানটা থেকে সাবধান থাকবেন। শুধু এই দোকান নাই, এমন প্রতারক হাজারো আছে সারা বাংলাদেশ, আনাচে কানাচে। দেখে শুনে বুঝে শুনে কিনবেন। আর কেনার সময় অবশ্যই খড় ঘাস কাটা দেখে ফিটিং করে নিয়ে আসবেন। তো ভালো থাকবেন সবাই। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি village life B D dot com YouTube চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।